এরা দিশেহারা, এরা কিংকর্তব্য কি করতে হবে ভুলে গেছে। না হয় মঙ্গলবারে শনি পূজা করে না।
আমরা নাকি মঙ্গলবারে শনি পূজা করি।
দেখবেন আগামী দিন আসছে, মাকে বাবা ডাকবে, বাবাকে মা ডাকবে, আর স্ত্রীকেও গিয়ে মা ডাকবে।
আমরা মাকে মা ডাকি, বাবাকে বাবা ডাকি, আর আদা চুরকে আদা চুর বলে ডাকি। সেটা আমি আজকে বলতে চাই।
গণতান্ত্রিক উপায়ে সভা, এটাকে আটকাবি কি করে? সেখানে কীর্তন লাগিয়ে দাও। কোনো কোনো জায়গায় মঙ্গলবারে শনি পূজা লাগিয়ে দাও।
আজকে সোশ্যাল মিডিয়ায় আসতে আসতে দেখলাম উনি আরেকটা বক্তব্য দিয়েছে, আমরা নাকি মঙ্গলবারে শনি পূজা করি। উনার মাথা খারাপ হয়ে গেছে, উনি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, আমরা ভারতীয় জনতা যুব মোর্চার কার্যকর্তারা, আমরা শনিবারে শনি পূজা করি, আমরা মঙ্গলবারে বজরংবলী হনুমানের পূজা করি। রামভক্ত হনুমান কি করতে পারে সেইটা কিন্তু লঙ্কায় হনুমান করে দেখিয়েছে। আমাদেরকে রামভক্ত হনুমান হয়ে আপনাদের লঙ্কা ছারখার করতে আমাদের 1 মিনিট সময় লাগবে না। আমরা যুব মোর্চার কার্যকর্তারা এখনো সংযত আছি।
এটা তাদের শক্তির লক্ষণ না, শক্তির পরিচয় না, সাহসের পরিচয় না। এটা দিয়ে প্রমাণ করছে এরা দিশেহারা, এরা কিংকর্তব্য কি করতে হবে ভুলে গেছে। না হয় মঙ্গলবারে শনি পূজা করে না, দেখবেন আগামী দিন আসছে, মাকে বাবা ডাকবে, বাবাকে মা ডাকবে, আর স্ত্রীকেও গিয়ে মা ডাকবে। এই হলো আজকে ত্রিপুরা রাজ্যের ভারতীয় জনতা পার্টি, তিপ্রা মথা এবং আইপিএফটি। মিথ্যা প্রতিশ্রুতে, কালো টাকা, তার উপর ভর করে সরকার এসেছে। কি রাজ্য সরকার, কি স্বশাসিত জেলা পরিষদ, তাদের মধ্যে এখন দুর্নীতির প্রতিযোগিতা, লুটের প্রতিযোগিতা। এবং এটা কোন পর্যায়ে পৌঁছছে? একজন মন্ত্রী অবলীলায় বলছেন, "আমরা তো ঘুষ খাই।" ওরা কথায় কথায় একটা কথা বলে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। অন্য কোনো ক্ষেত্রে তো শ্রেষ্ঠ ত্রিপুরা হওয়ার কোনো লক্ষণ নেই এবং সেই পথে তাদের কোনো কর্মসূচিও নেই। কিন্তু নেশা কারবারে ত্রিপুরা এখন শ্রেষ্ঠ ত্রিপুরা, শ্রেষ্ঠ ভারত।